প্রশ্ন এক, এশিয়া মহাদেশের আয়তন ও সীমানা লেখো। পৃথিবীতে যে সাতটি মহাদেশ আছে তার মধ্যে আয়তন অনুসারে এশিয়ার স্থান প্রথম। এর ক্ষেত্রফল প্রায় চার কোটি পঁয়তাল্লিশ লক্ষ সেভেন্টি নাইন হাজার বর্গ কিলোমিটার। পৃথিবীর মোট স্থলভাগের থার্টি পার্সেন্ট এবং সমগ্র পৃথিবীর এইট পয়েন্ট সেভেন পার্সেন্ট এলাকা নিয়ে এই মহাদেশটি গঠিত। এই মহাদেশের উত্তরে সুমেরু মহাসাগর এবং দক্ষিণে ভারত মহাসাগর অবস্থিত। পূর্বে আছে প্রশান্ত মহাসাগর ও বেরিং প্রণালী, লোহিত সাগর, এডেন উপসাগর, আফ্রিকা ভূমধ্যসাগর, ইউরোপ, ইউরাল নদী ও ইউরাল পর্বত, সুয়েজ খাল এই মহাদেশের পশ্চিমে অবস্থান করছে। দু নম্বর, এশিয়া মহাদেশের অবস্থান ও বিস্তার লেখো। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া ইউরোপ ও আফ্রিকা মহাদেশের পূর্ব দিকে অবস্থিত। এই মহাদেশটি দক্ষিণে মালয় উপদ্বীপের তানজোং অন্তরীপ ব্র্যাকেটে ওয়ান ডিগ্রি সিক্সটিন মিনিট উত্তর থেকে উত্তরে রাশিয়ার চেলুস্কিন অন্তরীপ ব্র্যাকেটে Russia seventy seven degree forty four minute উত্তর পর্যন্ত বিস্তৃত। পূর্বে ওয়ান সেভেন্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমায় ওয়ান সেভেন্টি ডিগ্রি পূর্ব দ্রাঘিমার তুরস্কের বাবা অন্তরীপ ব্র্যাকেটে twenty six degree four minute পূর্ব পর্যন্ত এই মহাদেশের বিস্তার প্রায় ন হাজার ছশো পঞ্চাশ কিলোমিটার। পূর্ব থেকে পশ্চিমে এই বিরাট বিস্তারের জন্য এশিয়া মহাদেশের পশ্চিম প্রান্তে যখন সূর্যোদয় হয়, মধ্যভাগে তখন দুপুর এবং সর্বপূর্ব প্রান্তে তখন দিনের আলো নিভে এসে সূর্যাস্ত হয়। প্রশ্ন তিন, এশিয়া মহাদেশের অধিকাংশ পর্বতশ্রেণী দুটি পর্বতগ্রন্থি থেকে চারদিকে বিস্তৃত হয়েছে। গ্রন্থি দুটির নাম হল এক পামির গ্রন্থি, দুই আর্মেনীয় গ্রন্থি। পামির গ্রন্থি থেকে বিস্তৃত পর্বতশ্রেণীগুলি হল পর্বতশ্রেণীগুলির বিস্তারের দিক অন্য কলম হচ্ছে পর্বতশ্রেণী সমূহ। এক নম্বর দক্ষিণ পূর্ব পর্বতশ্রেণী সমূহ হচ্ছে এক হিমালয়, দুই কারাকোরাম। তার নিচে আছে পূর্ব ও উত্তর পূর্ব পর্বতশ্রেণী সমূহ হচ্ছে কুনলুন কুনলুন, দুই তিয়েনশান, তিন আলতাই, চার আলতিন ভাগ, পাঁচ স্তানোভয় প্রভৃতি। তারপরে নিচে আছে পশ্চিম ও দক্ষিণ পশ্চিম পর্বতশ্রেণী সমূহ হচ্ছে এক হিন্দুকুশ, দুই সুলেমান, তিন কিরথর প্রভৃতি। আর্মেনীয় গ্রন্থি থেকে বিস্তৃত পর্বতশ্রেণীগুলি হল, আবার দুটো কলমে আছে পর্বতশ্রেণীগুলির বিস্তারের দিক আর পর্বতশ্রেণী সমূহ। বিস্তারের দিক হচ্ছে পূর্ব দিক। পর্বতশ্রেণী সমূহ হচ্ছে জাগ্রোস, বর্গের জয় আকার, গয় রফলা ওকার দন্তেস্ব ও এলবুর্জ এলবুর্জ। উত্তর পশ্চিম দিকে এক পন্টিক ও দুই টরাস। প্রশ্ন চার, এশিয়ার প্রাচীন মালভূমিগুলির নাম লেখো। উত্তর, এশিয়া মহাদেশে তিনটি প্রাচীন মালভূমি অঞ্চল আছে। এগুলি হল এক এশিয়ার দক্ষিণ পশ্চিমের আরব মালভূমি। মালভূমিটি দক্ষিণ পশ্চিম থেকে উত্তর পূর্বে ধীরে ধীরে ঢালু হয়ে গেছে। দুই ভারতের দক্ষিণে আছে দাক্ষিণাত্য মালভূমি। এর পশ্চিম সীমায় পশ্চিমঘাট বা সহ্যাদ্রি দন্তেস্ব হয় জফলা আকার দয় রফলা ইকার এবং পূর্ব সীমায় পূর্বঘাট পর্বতমালা বিস্তৃত। মালভূমিটি পশ্চিম থেকে পূর্বে ঢালু। তিন এশিয়ার দক্ষিণ পূর্বাংশে বিস্তৃত আছে ইন্দোচীন মালভূমি ও ইউনান মালভূমি ইউনান মালভূমি। একশো আটান্ন পেজ। প্রশ্ন পাঁচ, এশিয়ার উত্তরের সমভূমি অঞ্চলের বিবরণ দাও। এশিয়া মহাদেশের উত্তরাংশে একটি বিস্তীর্ণ সমভূমি আছে যা পশ্চিমে ক্যাসপিয়ান সাগরের তীর থেকে পূর্বে বেরিং প্রণালী এবং দক্ষিণে মধ্যভাগের পর্বতমালা ও উচ্চভূমি অঞ্চল থেকে উত্তরে সুমেরু মহাসাগরের তীর পর্যন্ত বিস্তৃত। এই সমভূমিটি দক্ষিণ পূর্ব দিক থেকে ক্রমশ উত্তর পশ্চিমে ঢালু হয়ে গেছে। তাই এর ওপর দিয়ে ওব, ইয়েনিসি, লেনা নদী দক্ষিণ থেকে উত্তরে প্রবাহিত হয়ে সুমেরু মহাসাগরে পড়েছে। বিভিন্ন স্থানের মধ্যে ভূপ্রাকৃতিক পার্থক্যের জন্য উত্তরের সমভূমি অঞ্চলটিকে তিনটি অংশে ভাগ করা যায়। এক সাইবেরিয়ান শিল্ড সমভূমি, দুই পশ্চিম সাইবেরিয়ার সমভূমি, তিন তুরানের নিম্নভূমি।
প্রশ্ন ছয়, সাইবেরিয়ার নিম্নভূমি অথবা পশ্চিম সাইবেরিয়ার সমভূমি বলতে কি বোঝো? পৃথিবীর বৃহত্তম নিম্ন সমভূমি অঞ্চল হল সাইবেরিয়ার সমভূমি, যেটি পূর্বে ইয়েনিসি নদীর উপত্যকা থেকে পশ্চিমে এশিয়ার পশ্চিম সীমান্ত পর্যন্ত বিস্তৃত। এখানকার গড় উচ্চতা দুশো মিটার। ইউরাল পর্বতের কাছে এই সমভূমি চওড়া হলেও ইয়াবলোনয় ও স্তানোভয় পর্বতের কাছে ক্রমশ সংকীর্ণ হয়ে গেছে। সুমেরু অঞ্চলের প্রচণ্ড ঠান্ডার জন্য এখানকার নদীগুলি উত্তর দিকে নিম্ন প্রবাহের জল জমে বরফে পরিণত হয় এবং ঊর্ধ্ব প্রবাহের জল সাগর পর্যন্ত না পৌঁছতে পারার জন্য প্রতি বছর এখানে প্রচণ্ড বন্যা হয় ও এখানকার বিস্তীর্ণ অঞ্চলে জলাভূমি ও বিল সৃষ্টি করে। প্রশ্ন সাত প্রশ্ন সাত এশিয়া মহাদেশের নদীগঠিত সমভূমি সম্পর্কে আলোচনা করো। এশিয়া মহাদেশের বিভিন্ন অংশে, বিশেষত দক্ষিণ পূর্ব দিকে নদীবাহিত পলি সঞ্চিত হয়ে অনেকগুলি সমভূমির সৃষ্টি হয়েছে। যেমন এক, ইরাকের অন্তর্গত টাইগ্রিস ইউফ্রেটিস সমভূমি, যা মেসোপটেমিয়া সমভূমি নামে পরিচিত। দুই, ভারত, পাকিস্তান ও বাংলাদেশে বিস্তৃত সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্রের সমভূমি। তিন, আমুর, হোয়াংহো, ইয়াংসিকিয়াং ও সিকিয়াং এর মিলিত সঞ্চয়ে সৃষ্ট উত্তর চীনের সমভূমি। চার, মায়ানমারের অন্তর্গত ইরাবতী ও সালুইন নদীর সমভূমি। এবং পাঁচ, লাওস, কম্বোডিয়া ও থাইল্যান্ডের অন্তর্গত মেনাম এবং মেকং নদীর সমভূমি অঞ্চল। প্রশ্ন আট, মধ্য এশিয়ার পার্বত্য অঞ্চলকে জলবিভাজিকা বলার কারণ কি? মধ্য এশিয়ার পশ্চিম থেকে পূর্ব দিক হয়ে উত্তর পূর্ব প্রান্ত পর্যন্ত Pontic, Taurus, Elburz, Hindu Kush, Karakoram, Himalaya, Altyn Tagh, Tian Shan প্রভৃতি এবং তিব্বত মালভূমি, ইরানের মালভূমি প্রভৃতি সুদীর্ঘ ও সুউচ্চ পর্বতশ্রেণী এবং পর্বতবেষ্টিত মালভূমি রয়েছে, যেগুলি এশিয়ার প্রধান প্রধান নদ নদীর উৎসস্থল। যেমন উত্তর দিকে ওব, ইয়েনিসি, লেনা, পূর্ব দিকে আমুর, ইয়াংসি কিয়াং, হোয়াংহো এবং দক্ষিণ দিকে ইউফ্রেটিস, টাইগ্রিস, সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র, ইরাবতী প্রভৃতি। মধ্য এশিয়ার এই পার্বত্য অঞ্চল বিভিন্ন নদীর প্রবাহ পথকে বিভিন্ন দিকে চালিত করছে, তাই এই অঞ্চলকে এশিয়ার জলবিভাজিকা বলে। প্রশ্ন নয়, এশিয়া মহাদেশের দ্বীপ অঞ্চল সম্পর্কে আলোচনা করো। এশিয়া মহাদেশের চারদিকে বিশেষত প্রশান্ত মহাসাগর ও ভারত মহাসাগরে পর্বত ও আগ্নেয়গিরিপূর্ণ ছোট বড় বহু দ্বীপ এবং দ্বীপপুঞ্জ আছে। এগুলোর মধ্যে বেশিরভাগ মহাদেশীয় দ্বীপ এবং কয়েকটি পর্বতময় দ্বীপ। এগুলি হলো, এবারে তিনটে কলম করেছে, দ্বীপ অঞ্চল, এশিয়া মহাদেশের ভিত্তিতে অবস্থান আর উল্লেখযোগ্য দ্বীপসমূহ। দ্বীপ অঞ্চলে প্রথম ভারত মহাসাগরীয় দ্বীপ অঞ্চল, এশিয়া মহাদেশের ভিত্তিতে অবস্থান দক্ষিণ দিক। উল্লেখযোগ্য দ্বীপসমূহ আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, লাক্ষাদ্বীপ, আমিন আমিনদিভি, মিনিকয় প্রভৃতি। দুই, সুমেরু মহাসাগরীয় দ্বীপ অঞ্চল, এশিয়া মহাদেশের ভিত্তিতে অবস্থান উত্তর দিক, আর দ্বীপসমূহ হচ্ছে র্যাঙ্গেল দ্বীপ, নিউ সাইবেরীয় দ্বীপসমূহ প্রভৃতি। তিন নম্বর প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ অঞ্চল, ভিত্তিতে অবস্থান পূর্ব দিক, Taiwan, Philippines, Japan, Indonesia, Kuril, Sakhalin প্রভৃতি দ্বীপপুঞ্জ। চার নম্বর ভূমধ্যসাগরীয় দ্বীপ অঞ্চল, এটা পশ্চিম দিক, সাইপ্রাস দ্বীপ, ইজিয়ান সাগরে অবস্থিত বেশ কিছু দ্বীপসমূহ। এশিয়া মহাদেশের দ্বীপ ও দ্বীপপুঞ্জের প্রকৃতি হল এক, প্রবাল আগ্নেয় দ্বীপ, দুই, ভূউত্থান ভূ ভূ উত্থান ভূ উত্থান ভূনিমজ্জনের মাধ্যমে দ্বীপগুলির সৃষ্টি হয়েছে। প্রশ্ন দশ, প্রবাহপথ অনুযায়ী এশিয়া মহাদেশের নদ নদী শ্রেণীবিভাগ করো। উত্তর, প্রবাহের দিক অনুসারে এশিয়া মহাদেশের নদ নদীগুলিকে পাঁচ ভাগে ভাগ করা যায়। এগুলি হলো এক, উত্তর বাহিনী নদী, যেমন ওব, লেনা। দুই, দক্ষিণ বাহিনী নদী, যেমন মেকং, সিন্ধু, ব্রহ্মপুত্র। তিন, পূর্ব বাহিনী নদী, যেমন আমুর, হোয়াংহো। চার, পশ্চিম বাহিনী নদী, যেমন নর্মদা, তাপ্তি। এবং পাঁচ, অন্তর্বাহিনী নদী, যেমন সিরদরিয়া, আমুদরিয়া। এই ফাইলটি এখানেই শেষ করছি।